মেয়েদের প্রথম ইনকাম আসে পাত্রপক্ষের পকেট থেকে।
Women.
তুমি কি আমার মনের মধ্যে থাকবে?
না, আমার নিজের বাসা আছে।
আচ্ছা, আমি যদি মরে যাই তাহলে তুমি কি করবা?
কি আর করব, আমিও মরে যাব।
তা তুমি কেন মরবা?
তোমার আবদার মেটাতে গিয়ে আমার এই গলা পর্যন্ত দেনা হয়ে গেছে। তুমি বেঁচে থাকলে ওই পাওনাদারদের আমি এটুকু তো বলতে পারবো যে আমি মরে গেলেও আমার বউ তোমাদের এই পাওনা গন্ডা সব পরিশোধ করে দেবে। তুমি মরে গেলে সমস্ত পাওনাদাররা আমার এসে গলার টুটি চিপে ধরবে।
না না, মরার দরকার নেই, তার চাইতে বাবা দুজনে বেঁচে থাকি।
খালি ভাতটা ফুটিয়ে রাখলেই হয় না, বুঝছো? আরো কিছু দিতে হয়।
দেবেটা কি?
দেবেটা কি বুঝো না? হ্যাঁ, সবকিছু খুইলা মেলা করতে হইব। ওইবারে ভাবির কাছে গেছিলাম, ভাবির জামাই দিনেও করে রাত্রেও করে, আর আমার কপালে তো একবারও জোরে না।
কি কয় কি কি কয়, দিনেও করে রাইতেও করে। এই
এবার কি?
ওই হেলায় আছে না আদা মারা হইছে?
তুমি যে দেখতে হও আছে না আদা মারা হইছে।
এই এত যদি করে তাই হেলায় বাঁচে?
আমার চেহারা যখন এতই খারাপ তা দেখে শুনে একটা নায়িকারে বিয়ে করতে, আমারে বিয়ে করছিলা কেন?
মা পছন্দ করছে তাই তোমারে বিয়ে করছি, তা নাহলে তোমার মতো মোটা মেয়েরে কে বিয়ে করে?
এক মিনিট, আমার ওজন মাত্র 50 কেজি, আমি মোটা হইলাম কোন দিক থেকে?
দেখো, আমি তোমার শরীর নিয়ে কথা বলিনি, আমি বলছি তোমার মাথা মোটা।
কি হইলো, দরজা ধরে খাড়িয়ে রইছাও, মন খারাপ নি?
জাকিরের বউ পুলাহান হইছে।
শুকুর আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, চেহারাটা পুরাই তোমার নাগাল হইছে।
এটা তো সৃষ্টিকর্তার নীলে খেলা।
নিজের বাপ বাদ দিয়ে চেহারাটা তোমার নাগাল কি জন্য হইলো?
জাকিরের বাবাই আঙ্গুর তো সবসময় গল্প করতো যে আল্লাহ যদি আপনি পোলাহানের মতো সুন্দর কিউট বাচ্চা যদি আমারও দিত, সেটাই মনে হয় আমার আল্লাহ শুনছে ডাক্তার।
উপরওয়ালায় ডাকুনছে না তুই জাকিরের বউ ডাকুনছিলি?
ম্যাডাম, আপনাদের তালাকের পেপার রেডি হয়ে গেছে, এবার আপনাদের বয়স বলেন।
যখন আমাদের বিয়ে হইছে তখন আমার জামাইয়ের বয়স ছিল 25 বছর আর আমার বয়স ছিল 18 বছর।
আরে ম্যাডাম, আপনাদের বিয়ের বয়স জানতে চাই নাই তো, বর্তমান বয়স জানতে চাইছি।
বর্তমানে বিয়ের বয়স দ্বিগুণ হইছে, জামাইয়ের বয়স 50 বছর, আমার বয়স 36 বছর।
সবাই ভাবে আমি গরিব, কিন্তু না, আমি গরিব নই, আমি তো ভিখারি।
আচ্ছা, দুপুরে যে পায়েস খেলা, পায়েস কেমন হয়েছে সত্যি করে বলবা, আমার কসম।
সর্বনাশ হয়েছে, সত্যি কথা বললে অশান্তি হবে, মিথ্যে কথা বলা যাবে না, কসম দিছে, কি করব?
আরে কি হইলো, চুপ করে আছো কেন? বলো না কেন, বলো।
তুমি কি জানো তোমার হাতের ছোঁয়া পেলে বিষ ও অমৃত হয়ে যায়?
তুমিও না সব সময় একটু বাড়িয়ে বাড়িয়ে বলো।
অরুণ ভাই, আমার বোন আসছে, দেখছেন কত সুন্দর?
জি ভাবি দেখছি, আপনার বোন তো আপনার থেকেও সুন্দর। ভাবি আপনার বোনের ফোন নাম্বারটা দেন না।
দিতে পারি, আমার বোন তো ফোন রিচার্জ করে না, 3 মাসের রিচার্জ করে দেন।
আরে ভাবি আপনি শুধু নাম্বার দেন, আপনার বোনকে 9 মাসের রিচার্জ করে দেবো।
এই শোনো না, বলছি জানো শিউদার বউ প্রেগনেন্ট।
হ্যাঁ আমার সঙ্গে বলছো কেন? কেন কোনো সাহায্য টাহায্য লাগবে নাকি?
আরে দেখলাম তোমার মুখের ভাবভঙ্গি চেঞ্জ হয় কিনা, তুমি ভয় পাও কিনা।
আচ্ছা বলো তো 1 আর 1 কত হয়?
1 আর 1 তো 2 হয়।
1 আর 1 11 হয়। আচ্ছা ঠিক আছে, এবার বলো 5 আর 5 কত হয়?
শালা 5 আর 5 যদি আমি 10 বলে তাহলে ও আবার 55 বলবে। এবার আমি 55 বলবো, দেখি কি করে। আমি জানি তো 5 আর 5 55 হয়।
5 আর 5 তো 10 হয়।
তুই আমাকে নাম ধরে ডাকিস কেন? তোর জন্য আমার মেয়েও আমাকে নাম ধরে ডাকছে।
ঠিক আছে, তাহলে আজকে থেকে আমি তোর মা বলে ডাকবো, তাহলে মেয়েও তোর মা বলে ডাকবে।
বিশ্বাস করো ভাই, আমার আর কিচ্ছু দরকার নাই, আমার আর কিচ্ছু দরকার নাই। এই যে তুমি টুকুর টুকুর করে তাকিয়ে আমার ভিডিওটা দেখছো, এটাই আমার কাছে মেলায়।
এই নাও ডিনার করে নাও।
আরে অশিক্ষিতের বংশ, এখন ডিনার হবে না, এখন দুপুরবেলা, এখন লাঞ্চ হবে।
অশিক্ষিত তুই, তোর গোষ্ঠী এটা রাতের খাবার বেঁচে গেছিল, ওর জন্য ডিনার বলেছি।
এই কিছু টাকা দাও তো, মার্কেটে যাব।
গত মাসে যে টাকা দিয়েছিলাম সেই টাকার হিসাব আগে দাও।
জানো তোমারে নিয়ে কাল রাতে একটা স্বপ্ন দেখছি।
বলো কি, তাই নাকি? তা আমারে নিয়ে কি স্বপ্ন দেখলা?
তুমি আর আমি বাসে যাচ্ছিলাম, বাস নদীতে পড়ে গেছে, সবাই সাঁতার কেটে উপরে আসতেছে, আর তুমি জানি কারে খুঁজতেছিলা।
কারে আবার খুঁজবো, তোমারই খুঁজতেছিলাম।
জি না, বাস কন্ট্রাক্টরে খুঁজতেছিলা টিকিটের টাকা ফেরত নেওয়ার জন্য।
কি বালের ভিডিও বানাইতাম ভাই, সাইডের বেশি লাইক আর হয় না। আমার একটা লাইক, আমার নানির একটা লাইক, আমার দুই বন্ধুর দুইটা লাইক, আর প্রেমিকায় দিলে দেয়, না দিলে নাই।
অরুণ ভাই, আপনার ঘরের কোনো কিছু নষ্ট হইলেই দেখি খুব সুন্দর করে সারেন, এগুলো কি কোথাও শিখছেন?
না ভাবি, কোথাও শিখিনি, তবে যে জিনিস ধরি ঠিক করে সারি।
সব জিনিসে তো দেখি আপনি ঠিক করতে পারেন, তা এমন কোনো জিনিস আছে যে আপনি ঠিক করতে পারেন না?
জি ভাবি, একটা জিনিসই আছে, 25 বছর ধরে চেষ্টা করতেছি, আজ পর্যন্ত ঠিক করতে পারিনি।
এই তুই 25 বছর ধরে কি ঠিক করতে পারিস নাই? ঘরের বউ।
হ্যালো,
এই তুমি আমাকে নিতে আসবা নাকি আমি একা একা চলে আসবো?
একা আসতেছো মানে? তুমি না বললে তোমার ভাইয়ের সাথে আসবা?
শুধু ভাই না, সাথে আমার চাচাতো বোনও আসতেছে, তাই তো তোমাকে আসতে বললাম।
বলো কি, তোমার বোনও আসতেছে? আচ্ছা ঠিক আছে, আমি গাড়ি নিয়ে এক্ষুনি আসতেছি।
আচ্ছা শোনো, আসার সময় আমার বোনের জন্য কিছু চকলেট নিয়ে এসো, চকলেট খেতে খুব ভালোবাসে, 5 বছরের বাচ্চা তো।
পরিস্থিতি যেমনই হোক না কেন ভেঙে পড়বেন না, ঘুমিয়ে পড়বেন।
অরুণ ভাই, আপনি তো চায়না মেয়ে বিয়ে করছেন, চায়না মেয়ে তালাক দিলে কি দেনমোহরের টাকা দিতে হয়?
চায়নার জিনিস তো 6 মাসের বেশি টেকে না, যদি টিকেও যায় তালাক দিয়ে দেখবো, মনে হয় না দেনমোহরের টাকা দেয়া লাগবে।
শিশু চাচা, তুই তালাক দিয়ে দেখিস তো তোর গোষ্ঠীর কাছ থেকে আমি দেনমোহর করে ছাড়বো। স্যাংসুং সিং।
অরুণ ভাই, ঘরে বউ থুইয়া আশেপাশের ভাবিদের সাথে ইতরামি করেন, আপনি কি ভালো হবেন না?
আরে ভাবি, ভালো তো আমি হতেই চাই, কিন্তু ঘরের তা থেকে পরের তা দেখার মজাই আলাদা। আমি মনে হয় আর ভালো হব না।
আপনাকে ভালো করা তো 1 মিনিটের ব্যাপার, আপনি চাইলে আপনাকে আমি ভালো করে দেখাইতে পারি।
বলেন কি ভাবি, তাই নাকি? তাইলে আপনি দেখান, আমি এমনিই ভালো হয়ে যাবো।
মায়াবতী না, মায়াবতী। মায়াবতী, তোমাকে যে পেয়েছে সে গর্ভবতী। আরে গর্ভবতী না, ওটা ভাগ্যবতী। ও ভাগ্যবতী।
আমার মিষ্টি ভাবির মন খারাপ কেন, কি হয়েছে ভাবি?
জানেন অরুণ ভাই, পাশের বাড়ির রুম্পা ভাবি তার একটা কষ্টের কথা বলে আমার কাছ থেকে 5000 টাকা ধার নিছিল।
আমি জানি তো আপনার মন অনেক বড়, কারো কষ্ট সহ্য করতে পারেন না।
আমার 14 গোষ্ঠী কষ্টে আছে বলেও টাকাটা ফেরত আনতে পারলাম না।
এই যে আমার মুখে মুখে একদম তর্ক করবে না, তোমার কিন্তু একদম সাঁকো করে দেবো আমি।
এই শোনো, তুমি আমার সাথে লাগতে আসবে না, তরকারির সাথে থুতু মিশিয়ে খাইয়ে দেবো, টেরও পাবা না।
এই কারেন্ট নেই, আমাকে 5 মিনিটের মধ্যে গরম জল করে দাও, আমি স্নান করব।
যদি না করে দিই কি করবে?
না করে দিই মানে তুমি দেখবে আমি কি করব?
হ্যাঁ দেখবো।
তাহলে আমি স্নান ঠান্ডা জল দিয়ে করে নেব।
মাশাআল্লাহ, আমার যে চেহারা, পাঁচটা ছবি তুললে পাঁচটাই ডিলিট করানো লাগে।
পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হলো মেয়েরা, কারণ ওদের বউ নেই।
তোরে যদি সামনে পাইতাম তো চোখ দুইটা তুইলা লুডো খেলতাম।
তুমি আমারে চেনো?
না।
আমি যশোর কোতোয়ালি থানা পুলিশ বলছি।
আপনি আমারে চিনেন?
না।
আল্লাহ বাঁচাইছে।
এই তোমার ফোনে পাগলা গারু দিয়ে ফোন আসছে, ওখানে কি তোমার আত্মীয় স্বজন থাকে নাকি?
খবরদার, ভুলেও ফোন রিসিভ করো না, তাহলে কিন্তু তোমারে পাগল ভাইবে তুলে নিয়ে চলে যাবে।
আমি কি পাগল নাকি যে আমারে তুলে নিয়ে যাবে? পাগলা গারুদে তোমার কোন আত্মীয় আছে? আমিও একটু শুনি। হ্যালো,
কেমন আছিস মা? জামাই বাবাজি কেমন আছে?
কালো হইতে পারি, কিন্তু চেহারার ফেস কাটিং ভালো আছে, মা কইছে।
আজকে আসতে এত রাত হলো কেন? কোন ভাবির সাথে ফষ্টি নষ্টি করতে গেছিলা?
আর বইলো না, আসার সময় কতগুলো পেতনিতে আমারে ধরছে, তোমার নাম নেয়ার সাথে সাথে ছেড়ে দিছে।
আমার নাম নিছে আর তোমারে ছাইড়া দিছে? ফাজলামো করো আমার সাথে।
সত্যি, তোমার নাম নেয়ার সাথে সাথে বলতেছে ছাইড়ে দে, আমার দুলাভাই হয়।
তোমাকে আমার অনেক ভালো লাগে, তোমাকে আমি আমার জীবনের থেকে অনেক ভালোবাসি, তোমাকে আমি আজই বিয়ে করতে চাই, এক সেকেন্ডও দেরি করবো না। এ কথা কি তোমাকে বলবো না ডাইরেক্ট তোমার বাবাকে গিয়ে বলবো?
আমি তোর বাবাই বলছি, বল।
এই রুম্পা, কি হয়েছে? মুখ ফুলায় বসে আছো কেন? তোমারে কেউ কিছু বলছে নাকি?
তুমি আমাকে একটুও ভালোবাসো না, ভালোবাসো শুধু আশেপাশের ভাবিদের।
আরে বোকা, তোমারে যদি ভালোই না বাসতাম তাইলে কি তোমার হাতের মেহেন্দি লাল হইতো?
আরে তাই তো, আমিও না শুধু শুধু তোমার উপর সন্দেহ করি।
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
একটা বউ দেখো আমার জন্য, আয়না দিব, চিরুনি দিব, মেকআপ দিব সামান্য, একটা বউ দেখো আমার জন্য।
এই পাশের বাসার ভাবিরে দেখছো কি বিশ্রী ভাবে শাড়ি পরে?
কোন ভাবি, যারে সবাই এখন আন্টি বলে ডাকে?
আরে হ্যাঁ, পেট বের করে শাড়ি পরছে, পেটের বিশ্রী কালো দাগ দেখা যায়।
আরে বোকা, ওটা কালো দাগ না, ওটা হলো পেটের নিচে ট্যাটু আঁকানো।
আজকে তোরে খাইছি, ওইটা তো তুই দেখলে কি করে?
আরে মা, তুমি কোনো টেনশন করো না, আমি সময় মতো পৌঁছে যাব। এই নাও তোমার জামাইয়ের সাথে কথা বলো।
আসসালামু আলাইকুম আম্মাজান, ভালো আছেন তো?
ভালো আছি বাজান, তোমার জন্য দোয়া করি সারা জীবন সুখে শান্তিতে থাকো।
আরে আম্মাজান, আপনার মেয়ে তো 5 দিনের জন্য যাচ্ছে, সারা জীবনের জন্য তো যাচ্ছে না।
তোমার কতগুলো প্রশ্ন করবো, ফটাফট উত্তর দিতে পারলে 500 টাকা পুরস্কার আছে।
হ্যাঁ বলো বলো বলো।
ভারতের রাজধানী কি?
দিল্লি।
তুমি কালকে কি রান্না করছিলা?
চিকেন কষা।
তোমার প্রিয় গাড়ি কি?
থার।
আর কালকে যে আমার টাকাটা চুরি করছো কোথায় রাখছো?
চিনির কৌটাই।
Thank you.
আরে আমার টাকা তুমি এইভাবে চিটিং করতে পারো না আমার সাথে, আমার টাকা।
কারো কাছে 500 টাকা হবে? বিশ্বাস করেন, নিয়েই বলক করে দেব।
সবসময় মুখটারে বাংলার পাস বানায় রাখো কেন? হাসি মুখে কথা বলা যায় না?
হাত মুখ ধুয়ে আসে, জরুরি কথা আছে।
সাবাস, এইভাবেই কথা বলবা, আগে জরুরি কথা বলো।
এই শোনো না, আজকে না আমার ননদ মারা গেছে।
অরুণ ভাই, আমার বোন আসছে, দেখছেন কত সুন্দর?
জি ভাবি দেখছি, আপনার বোন তো আপনার থেকেও সুন্দর। ভাবি আপনার বোনের ফোন নাম্বারটা দেন না।
দিতে পারি, আমার বোন তো ফোন রিচার্জ করে না, 3 মাসের রিচার্জ করে দেন।
আরে ভাবি আপনি শুধু নাম্বার দেন, আপনার বোনকে 9 মাসের রিচার্জ করে দেবো।